আজ ৭ই আগস্ট বৃহস্পতিবার, আমরা আছি ঢাকা কামরাঙ্গীরচর। আমরা পুরো দেশব্যাপী কমিটি করতেছি, জেলা, থানা, উপজেলা, ইউনিয়ন এবং সিটি কর্পোরেশন কমিটি করতেছি। আজকে আমরা ঢাকা জেলার কামরাঙ্গীরচর থানার থানা কমিটি করতেছি। সভাপতি হচ্ছেন মোহাম্মদ এরশাদ ভাই। এই যে
এরশাদ হাতে তুলে দাও।
আরে কি করে এরশাদ ভাইকে নিবেন না, তাকে দেখাইতেছি। তারপরে সাধারণ সম্পাদক হচ্ছেন এই মোহাম্মদ এরশাদ শিকদার।
আজাদ শিকদার, আজাদ শিকদার।
সাধারণ সম্পাদক। আমরা এই আজকে যে ঢাকা কামরাঙ্গীরচর থানা কমিটি প্রথম আমরা থানা কমিটি করতেছি, সবাই আমরা দুজনকে স্বাগতম জানাই। আপনারাও সবাই যারা ঢাকার বাইরে আছেন, আপনারা কমিটি করেন, থানা কমিটি করেন, উপজেলা কমিটি করেন, ইউনিয়ন কমিটি করেন, পরে কিন্তু আফসোস করতে হবে। আমরা সারা দেশব্যাপী কমিটি হচ্ছে এবং অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, এটা কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে সিভিল রাইটস সংগঠন। এটা দেশব্যাপী কমিটি করতেছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে এক অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করা, এটাই আমাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা যদি পূরণ হয়, বাংলাদেশের চিত্রটাই পাল্টে যাবে দুর্নীতি বিরোধী আইন পাশ হইলে। আমরা এটার জন্য পুরো দেশব্যাপী কাজ করেছি। গত ২৫শে নভেম্বর শাহবাগ একত্রিত হয়েছি। আমাদেরকে কিছু দুষ্কৃতিকারীরা আমাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়েছে। যে ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা সংগ্রাম চালিয়েছি আজকে ৫ বছর ধরে, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ ৫টি বছর ধরে আমরা ২০২১ সাল থেকে শুরু করেছি। তারপরে আমাদের অনেক নেতা কর্মীদেরকে অনেক হয়রানি করেছেন কিছু দুষ্কৃতকারী এবং তালাক দিয়েছে অনেক স্বামী, তারপরে তিনজন মারাও গেছে। এই যে এই অহিংস গণ অভ্যুত্থানে ২৫শে নভেম্বর সমাবেশ আসার পরে এরা এদেরকে অনেক মার দিয়েছে, তারপরে অসুস্থ অবস্থায় হয়ে তারা মারা গিয়েছে। তো যাই হোক, এখন আমরা কিভাবে এই যে দুর্নীতি বিরোধী আইনটা পাশ করতে পারি সেই লক্ষ্যে সবাই এগিয়ে আসবেন। যারা যারা কাজ করেন নাই তারাও আসবেন, যারা আছেন তারা চলে আসেন, পরে কিন্তু আফসোস করতে হবে। কারণ ১৯৭১ সালে যে যারা এই দেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়ে দেশ স্বাধীন করেছে, তারা কিন্তু ইতিহাস হয়েছে। এই যে জুলাই অভ্যুত্থানের যে যারা কি করছে স্বাধীনতা যে ৫ই আগস্ট, তারাও কিন্তু ইতিহাস হয়ে রয়েছে। আপনারাও কিন্তু একটা ইতিহাস হবেন এক সময়, ঠিক আছে? পরিশ্রম বৃথা যায় না, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আমাদের জয় হবেই। এই যে এটা কার কাছে দিতেন? এই যে এখন লিখবে কে?
সবুজ কোথায়? এই যে এখানে সবার
সবাই চেহারা দাঁড়ায়।
এই যে এখানে নাম গুলিয়ে আপনারা সবাই নাম গুলিয়ে লিখবেন, ঠিক আছে?
এই জালাল।
সিগনেচার আর কি, সিগনেচার, মোবাইল নাম্বার।
এই যে
তাদের ভাই সামনে গো, তাদের ভাই সামনে গো।
সিগনেচারটা নেবেন, নিলে।